Hello, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা কথা বলবো মাইগভ এ কিভাবে রেজিস্ট্রেশন করা যায়। তো চলুন শুরু করা যাক। মাইগভ এ কিভাবে রেজিস্ট্রেশন করা যাবে? প্রথমে আমাদেরকে W W W dot MyGov dot B D অথবা মাইগভ অ্যাপে যেতে হবে, অথবা রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করে সংশ্লিষ্ট পেজে যেতে হবে। এরপর নির্ধারিত টেক্সট বক্সে আপনার নাম এবং আপনার মোবাইল নম্বর দিয়ে রেজিস্ট্রেশন করুন ক্লিক করতে হবে। রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করলে আপনার মোবাইলে ছয় সংখ্যার ওটিপি নম্বর টেক্সট হিসেবে যাবে। ওটিপি নম্বরটি এখানে দিতে হবে। আমি ওটিপি নম্বরটি এখানে দিয়ে দিচ্ছি। ওটিপি ভেরিফিকেশন শেষ হয়ে গেলে পাসওয়ার্ড দিতে হবে। এক্ষেত্রে পাসওয়ার্ড হিসেবে ওটিপি নম্বরকে পাসওয়ার্ড হিসেবে সেট করা যাবে অথবা নিজের মতো পাসওয়ার্ড প্রদান করা যাবে। এভাবে রেজিস্ট্রেশন কার্যক্রম সম্পূর্ণ হবে। Thank you.